নমস্কার, আমি doctor Shampa Das, consultant oral and dental surgeon. অনেক ছোট্ট ছোট্ট ইনফরমেশন আপনাদের দিয়ে থাকি, আরও একটা ইনফরমেশন আজকে আপনাদের দেব। অনেকেই প্রশ্ন করেন, আমাদের কমেন্ট বক্সে মেসেজ করেন। তো ব্যাপারটা হচ্ছে যে পড়ে গেলে, মুখে ধাক্কা লেগে দাঁতটা সামনের দাঁত ভেঙে গেলে কি করবেন? আমার এরকম অনেক ভিডিও আছে, ধাক্কা লেগে পড়ে গিয়ে দাঁতটা ফ্র্যাকচার হয়ে গেছে, কোনো কোনো ক্ষেত্রে আমাকে তুলে দিতে হয়েছে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দাঁত না তুলেও দাঁতটাকে বাঁচানো যায়, ঠিক আছে? সেক্ষেত্রে আমি অনেকবার বলেছি দাঁত বাঁচানোর একটা রাস্তা আছে। তো আজকে সেরকমই একটা কেস আজকে আমি দেখাবো। আচ্ছা, চলে আসো একটু ক্যামেরাটা সামনে নিয়ে। আচ্ছা, তোমার নাম কি?
সৌমদীপ ঘোষ।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
আমার নাম সৌমদীপ ঘোষ।
সৌম্যদীপ ঘোষ, বয়স
12।
12 বছর। তোমার কি হয়েছিল?
আমি পড়ে গেছিলাম, পড়ে যেয়ে আমার দাঁতটা ভেঙে গেছিলো। কিছুদিন ব্যথা ছিল, তারপর দাঁতটা ব্যথা ঠিক হয়ে গেছিলো। শীতকালে কিছুদিন আমার দাঁতটা যন্ত্রণা করছে প্রচণ্ড পরিমাণে। তারপর ডাক্তার দেখানো হয়েছে। দিয়ে আমার দাঁতটা একদিন এতই যন্ত্রণা করছে, আমি একটা রাত পুরো ঘুমাতে পারিনি। দিয়ে আপনার কাছে এসেছি, দিয়ে আপনি ডেট দিয়েছেন, দিয়ে আরসিটি শুরু হয়েছে।
দিয়ে আরসিটি তোর আজকে নিয়ে কদিন হচ্ছে? 3 দিন।
3 দিন।
আজকে আরসিটি কমপ্লিট হবে।
হুম।
তো প্রথম দিন আমি কাজ করেছিলাম, সেদিন ব্যথা হয়েছিল, তারপর দিন থেকে আর কোনো ব্যথা নেই, ঠিক আছে?
হুম। না।
আচ্ছা, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসতে বলবো, দাঁতটা দেখাবো। এই যে দেখছেন সেন্ট্রাল ইনসাইজার দুটো, একটা ভেঙে গেছে। এই তলায় এই দেখুন একটা ফুটো দেখা যাচ্ছে, জানি না কতটা বোঝা যাচ্ছে। এই ফুটোটা করে আমরা ভেতরে আরসিটিটা করছিলাম এবং আজকে পুরো কাজটা কমপ্লিট করব। আমি কমপ্লিটের আগেই একটা ভিডিও নিয়ে রাখছি, পরে একটা কমপ্লিটের ভিডিও আমি দেব। তো এটাই দেখানোর যে প্রচন্ড ব্যথা ওর মুখ থেকেই শুনলেন, কিন্তু দাঁতটা আমরা বাঁচিয়ে ফেলেছি, কোনো রকম কোনো সমস্যা নেই। আজকে আরসিটি কমপ্লিট করব। আমি কমপ্লিটের পর এর সাথে আরেকটু ব্যাপারটা জুড়ে দেব যে কেমন এখন ভাঙা আছে। আগে নেওয়ার কারণ এটাই যে ভাঙাটা যাতে দেখাতে পারি। এরপর আমি পুরোটা কমপ্লিট করে দেওয়ার পর আমি আরেকটু এর সাথে অ্যাড করছি। আমরা আরসিটির কেসটা দেখাচ্ছিলাম, তখন আমরা আরসিটিটা কমপ্লিট করিনি, তো এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসতে বলবো। একটু আগেই আমি দেখিয়েছিলাম এই দাঁতটা ছিল ভাঙা, ঠিক আছে? দেখুন, এটাকেই বলা হয় ম্যাজিক অফ ডেন্টিস্ট্রি। একটু আগে দাঁতটা ছিল ভাঙা, এখন আমার পুরো আরসিটি কমপ্লিট এবং আমি দাঁতটা পুরোপুরি রেস্টোরেশন করে দিয়েছি। আচ্ছা, এবার ওর মুখ থেকে ফিডব্যাকটা শুনবো। বল কেমন লাগলো?
আমি এটা বুঝতে পারিনি এটা আমার আগের দাঁত, মনে হচ্ছে যে এটা আমার আগের দাঁতের মতনই লাগছে।
লাগছে?
ওকে যখন আমি ভাঙার পর যখন আমি রেস্টোরেশনটা করলাম, বিল্ড আপটা করলাম, ওকে আয়নাটা দিলাম, ও পুরো চমকে গেছে যে এরকম ভাবে ও ভাঙা দাঁতটা ওর 5 মিনিটের মধ্যে একই রকম আগের মতো দেখতে হয়ে যেতে পারে। হ্যাঁ, এটা করা সম্ভব। আচ্ছা, একটা জিনিস আমি তখন মিস করে গেছিলাম। আচ্ছা, আরসিটির কতদিন আগে তোর ধাক্কাটা লেগেছিল প্রথম?
6 মাস।
6 মাস আগে ধাক্কা লেগেছিল। তো 6 মাস আগে ধাক্কা লেগেছিল, তো 6 মাস পর ওর ব্যথা শুরু হয়। আমরা ফেব্রুয়ারির 3 তারিখ 4 তারিখ থেকে আরসিটিটা শুরু করি। আজকে ফেব্রুয়ারির 18 তারিখ, ওর আরসিটি কমপ্লিট। ও একদম পুরোপুরি সুস্থ এবং দাঁতটি না তুলে আমরা বাঁচিয়ে দিতে পারলাম। তো এটা দিয়ে আমি এটাই বোঝাতে চাই, যদি আপনাদেরও এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে ট্রিটমেন্ট করান, অবহেলা করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।